অনেক ভাই বোন জানতে চান সবাই কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাকাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলবো যে মাগরিবের নামাজটা প্রথমে আপনি আউ্লা বক্তে পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় তাকবির না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে শবরকদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকবীরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরস্থিরতার সাথে মাগরিব পড়তে হবে সবকদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরিবের মাধ্যমে মাগরিব হয়ে গেল মাগরিবের পরে সুন্নাত পড়েন নফল পড়েন ধীরস্থিরতার সাথে এবং এশার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এশার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীরস্থিরতার সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেন্টেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবির নামাজের পরেও যত সম্ভব একবারে ফজর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে সরাতুল্লাই মাসনা মাসনা রসুল আকরম সাল্লাহ সাল্লাম বলেছেন রাতের নফল নামাজ হবে দুই রাকাত দুই রাকাত করে অতএব আপনার সময় কদরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রাকাত দুই রাকাত করে হবে নির্দিষ্ট কোন রাত লাইলাতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতে সেটা সাতাইশ রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতে আপনি এই দুই দুই রাকাত করে নফল নামাজ যতটুকু তফিকে খোলা পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রাকাত করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোন নিয়ত নাই লাইলাতুল কদর নামাইতে ওমক তং কোন বিশেষ নিয়ত নাই আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ্জুদ করতেছেন এই নিয়তে বাস নিয়ত বেঁধে হাত বেঁধে এরপরে আপনি সূরা ফাতিহা পড়ে সাথে నిర్দিষ্ট কোন সুরা নাই যে লাইলাতুল কদরে ওমক সুরা এতবার পড়তে হবে অনেকে আপনাকে বলবে লাইলাতুল কদরে এত রাকাত প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সুরা ইখলাস এতবার দ্বিতীয় রাকাতে ওমক সূরা এতবার এগুলো সব হলো মনগড়া কথাবার্তা কোরআন এবং হাদিসের কোন জাল হাদিসের এরকম কোন কথাবার্তা নেই এগুলো সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন সাধারণ মানুষ যেহেতু দিন সম্পর্কে জানা না তাদেরকে অনেকে বিভ্রান্ত করে এসব বলে আপনি সময় করেন নামাজ কিভাবে পড়বেন সেটা বলছি আমরা দুই রাখা দুই রাখাত করে পড়বেন যে কোন সুরা দিয়ে পড়বেন সুরা ফাতে পরে দুই রাখা দুই রাখাত করে আপনি দশ রাখাত পড়েন আট রাখাত পড়েন ছয় রাখাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাকাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরেফাতে আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পরে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরেফাতে আর পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনে চাহিদা না মেটে তো আবার পড়েন একই সুরা দুইবার তিনবার পড়েন সমস্যা নেই চার পাঁচটা সুরা এক রাখাতে পড়েন অসুবিধা নাই আলাম তারা থেকে নাস পর্যন্ত এক রাখাতে পড়ে ফেলান কোনো অসুবিধা নাই আপনার রাখাত লম্বা করা দরকার দীর্ঘ আরাকাত করেন রসুল আকরম সাল্লাম তাহাজ যখন করতেন রাতের বেলায় আমাদের আয়সাদা বলেছেন তার পাও এত বেশি তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়ারসাল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিছেন আপনার পিছনের সমস্ত গোনা মাফ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোন অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিচ্ছেন তাহলে সে তো আরামে একটু ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নাই

তার নামাজের যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত করতেন মনে হয় তিনি আর জীবনে রুকুতে যাবেন না এত কেরাত করতে এত লম্বা সময় লেগে পড়তেন যখন রুকুতে যেতেন এত তাজবি করতেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহ প্রশংসা শুধু করতেন মনে হয় আর শেষদা যাবেন না শেষদা গেলে সোহাম বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহকে সামনে পেয়ে আল্লাহ প্রশংসা করে আর মনে হয় সিজদা থেকে উঠবেন না আদি সাহসুল করিম সাল্লাম বলেছেন বান্দা যখন সেচ যায় বান্দা যখন সেচ যায় তখন আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরসের দুয়ারে গিয়ে আল্লাহর রহমতের চৌকাঠে গিয়ে আল্লাহর আরসের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখোমুখি হয়ে আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেচ গিয়ে যাওয়া আল্লাহর কাছে সেচ গিয়ে চাওয়া আরসের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন একজন আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেছেন আল্লাহর আরশের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকাইলে আরশ পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় অতএব রাতে সেজদা গিয়ে লম্বা সময় সেজদা নিয়ে

কিছু সময় নামাজ পড়েন কিছু সময় দোয়া করেন কিছু সময় জিকির করেন কিছু সময় তেজবি পড়েন হ্যাঁ কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করেন কিছু সময় কোরআন তেলাওয়াত করেন হ্যাঁ কিছু সময় আল্লাহর অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চান একা একা যথাসম্ভব নির্জনতায় দলবদ্ধ ভাবে ইবাদত করার কোনো গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসার সবাইকে সবাই চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাদে চলে যান গিয়ে আল্লাহর কাছে কন্যাকাটি করে চাল আল্লাহ আমাদের সবাইকে তো অনুযান করুন